নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই রথ এসে গেছে, তাই রথযাত্রা স্পেশাল আমি খাজা বানিয়ে আপনাদেরকে দেখাবো। রথের সময় খাজাটা বেশি সবাই ভালোবাসে। আর বন্ধুরা, এ জেসে খাজা নয় বন্ধুরা, এ হচ্ছে আমের খাজা। আমি আজকে আপনাদের সামনে আমের খাজা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই খাজাটা খেতে হলে আপনাদের বাড়িতে বানিয়েই খেতে হবে। এই খাজা কিন্তু বাজারে কিনতে পাওয়া যাবে না, যেহেতু আমি আম দিয়ে বানাচ্ছি। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, রেসিপির জন্য কী কী নিয়েছি আপনাদেরকে বলে দিই। আর এই সময় বাজারে প্রচুর আম বন্ধুরা, আপনারা আম কিনে এনে এই রেসিপিটা অবশ্যই বানাবে। বন্ধুরা, এই হচ্ছে লখনৌ আম। আমি এই লখনৌ আম পেয়েছি, এইটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। আমাদের এখানে এই আমগুলো চল্লিশ টাকা করে। আমি যেটা পেয়েছি সেইটা নিয়েই আজকের আমি আপনাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা চাইলে হিমসাগর দিয়েও বানাতে পারেন, মানে যে কোনো আম দিয়ে এই খাজাটা বানাতে পারেন। সেই আমটা একটু মিষ্টি হতে হবে, আর টক টক হলে ভালো লাগবে না খাজাটা অত খেতে। এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, আম পেস্ট করে নিয়ে চলে এলাম। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, আর সেন্ট যা বেরোয়েছে না বন্ধুরা, এটা দিয়ে আজকে বানাবো খাজা। বন্ধুরা, এখানে নিয়েছি বাটিতে ময়দা, এটা আমি আড়াইশোর থেকে একটু বেশি নিয়েছি। আর একটা দশ টাকা দামের আমুল দুধের প্যাকেট, ঘি, সাদা তেল, বেকিং সোডা, আপনারা চাইলে খাবার সোডাও দিতে পারেন। আর নিয়েছি লবণ। আর চিনিটা রান্নার কাছে আছে, আমি এটা চিনিটার রস বানাবো, সেই জন্য আর এখন চিনিটা লাগবে না বলে এখানে আনিনি। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে ময়দাটা ঢেলে নিচ্ছি, দিয়ে দিচ্ছি আমুল দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিলাম দু চামচ ঘি, দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচ। বন্ধুরা, আপনারা চাইলে শুধু ঘি দিয়েই ময়ান দিতে পারেন, কিন্তু সাদা তেল দিলেও সুন্দর লাগে। ঘি আর সাদা তেলে মিক্সড করে দেবেন, খেতে দারুণ লাগবে। এক চিমটে দেখুন বেকিং সোডা দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু উপকরণ বেশ ভালো করে মিক্সড করে নিতে হবে।
বেশ ভালো করে ময়ান করতে হবে বন্ধুরা। যে কটা উপকরণ আমি দিলাম সব কিছু ভালো করে ময়দার সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে ময়ান করে নিয়েছি, দেখুন মুঠোর মধ্যে নিতে কিরম মন্ড একটা হয়ে যাচ্ছে দেখুন। এরম যদি হয়ে যায় তাহলে জানবেন ময়ানটা ঠিকঠাক মাখানো হয়ে গেছে। দেখুন এবার এই আমের পেস্টটা আমি অল্প অল্প করে দিয়ে মাখাবো, এতে কিন্তু কোনো জল দেব না আমি। অল্প অল্প করে দিতে থাকবো আর মাখতে থাকবো। মাখানা কমপ্লিট হয়ে গেছে, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে দেখুন। আর আমের পেস্টটা অনেকটাই রয়ে গেছে, এটা রেখে দেবো, বাকি রেসিপি বানিয়ে বাড়িতে খাইয়ে নেবো আমরা। এবার এটা ছ সাত মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। চলে যাচ্ছি রান্নার কাছে। বন্ধুরা রান্নার কাছে চলে এলাম। আর এখানে যে বাটি মাপ করে আমি ময়দা নিয়েছিলাম সেই বাটি মাপ করে হাফ বাটি আমি চিনি নিচ্ছি। এবার গ্যাস জ্বেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার চিনিটা একটু গলতে দেবো আর একটা রস বানিয়ে নেব। ততক্ষণ এদিকটায় চিনির রসটা হোক আর আমি এইদিকে খাজাগুলো সব বানিয়ে নিই। এবার ডোটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, ময়দা মাখানাটা। এবার এর থেকে লেচি কেটে নেব। কম সময়ে আর খুব কম খরচে বাড়িতে এইভাবে সহজেই খাজা বানিয়ে নেওয়া যাবে, আপনারা অবশ্যই বানাবেন। দেখুন আমি কিভাবে তৈরি করছি আজকে খাজাটা। বন্ধুরা দেখুন বাটির মধ্যে অল্প সাদা তেল নিয়েছি আর এক চামচ এর মধ্যে ঘি দিয়ে দিলাম, আর এর মধ্যে দেব অল্প একটু ময়দা। এবার চামচ দিয়ে তেল আর ময়দা আর ঘিটা একটু বেশ ভালো করে ফেটে নেব। ঠিক এইভাবে ফেটে নিতে হবে। আর এদিকে রসটা প্রায় হয়ে এসেছে। আপনারা চাইলে এর মধ্যে এলাচ দেবেন, একটু মুখটা ফাটিয়ে। আমি আর এলাচ দিলাম না। লেচিগুলো কেটে নিয়েছি। এবার অল্প ময়দা নিয়ে এটা রুটির আকারে বেলে নেব। দেখুন বন্ধুরা ঠিক এইভাবে বেলে নিতে হবে। দেখুন খুব পাতলাও নয় খুব মোটা নয়, মিডিয়াম রাখতে হবে। ঠিক এইভাবে প্রত্যেক রুটিটা আমি বেলে নেব। তারপরে আপনাদের দেখাচ্ছি এর মধ্যে কি দেব। রুটির মতন করে সব বেলা হয়ে গেল। এবার আপনারা দেখতে থাকুন।
এই যে আমি ঘি, সাদা তেল আর ময়দার একটা পেস্ট করলাম, এইটা আমি এর মধ্যে এক চামচ নিয়ে চার সাইডে এইভাবে লাগিয়ে দেব। এতে করে দিলে কি হবে, খাজাটা খুব দারুণ খেতে লাগবে। আমি চিনির রসে এলাচ দিলাম না একটাই কারণ, কারণ এলাচ দিলে আমের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর দিলাম না। চার সাইডে ভালো করে লাগিয়ে নিলাম। এবার এইভাবে আর একটা রুটি ওর মধ্যে চাপিয়ে দিলাম। ধারগুলো একটু যদি ছোট হয়, একটু আঙুলের সাহায্যে টেনে টেনে ওই নিচের রুটিটার মতন সমান করে দিতে হবে। এবার এর ওপরে এক চামচ তেল, ঘি আর ময়দার পেস্ট দিয়ে দেব। এইভাবে চার সাইডে লাগিয়ে নেবো, এক এক করে দিয়ে দেব। এবার আস্তে আস্তে রোল করতে থাকবো। এবার ছুরির সাহায্যে কেটে নেব। আর দেখুন বন্ধুরা, খাজাটা কেমন লাগছে। এইটা আপনারা বেলে নিতে পারেন, আমি আর বেলবো না, আমি হাতের সাহায্যে একটু এরকম শেপ করে দিচ্ছি লম্বা লম্বা। এই দেখুন, ঠিক এইভাবে সবকটা আমি বানিয়ে নেব। খাজাগুলো রেডি হয়ে গেছে। এবার হালকা তেল গরম করে নিয়েছি, এবার খাজাগুলো সব তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন খাজাগুলো। এবার এদিকে চিনির রসটা রেডি হয়ে গেছে, আস্তে আস্তে ভেজে নেব। সাবধানে ভাজতে হবে, যেহেতু আম দিয়ে মাখানা, আর অল্প লালচে করব। আর খুব গরম তেলে এগুলো দেবেন না, হালকা উষ্ণ গরমেতে এই খাজাগুলো ছাড়বেন।
বন্ধুরা দেখুন, খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে ছান্তায় তুলে নেব আর চিনির রসে দিয়ে দেব। এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন।
আর বন্ধুরা, এই আম খাজার পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
বন্ধুরা আমি চলে এলাম। বন্ধুরা দেখো পুরো একেবারে মেলা স্টাইলের খাজা। তোমরা এটা পুরীর প্রসাদ বলেও জানো। দেখতে একেবারে অসাধারণ লাগছে। রথে তো একেবারে ফেমাস এটা। আমার এটা একটা স্পেশাল করে করেছে বন্ধুরা, যেটা হলো আমের, এটা এটা হলো আমের খাজা। তো বন্ধুরা আর খাজা খেতে খুব মজা, তো চলো এবার খাওয়া যাক। দেখো বন্ধুরা খাজা এরম কতটা ক্রাঞ্চি ক্রিস্পি খাস্তা হয়েছে দেখো। হুম দেখো বন্ধুরা রস পুরো ঢুকে আছে, দেখো রস পুরো বার হচ্ছে বন্ধুরা, খুব সুন্দর খেতে। হুম খুবই অসাধারণ হয়েছে। মামাম যেন আম দিয়ে বানালো। তো তোমরা যদি লখনৌ আম না পাও, অন্য হিমসাগর হাপুস ফাপুস পাও, তাহলে ওইগুলো দিয়েই করবে, আরও ভালো লাগবে খেতে বন্ধুরা। তো আজকে ভিডিওর জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।